আমাদের এখানে চাইনিজ গোল্ডেন শেপের ভিতরে যেগুলো আছে, দর্শক বন্ধুদেরকে দেখেন খুবই চমৎকার ডিজাইনের কয়েকটি আমাদের এখানে আছে। যেমন আমাদের এখানে ব্রিক সিস্টেম আছে এবং আপনার ত্রিভুজ সিস্টেম। আমাদের এখানে অসংখ্য কালেকশন পেয়ে যাবেন এবং এগুলা পাথর বডির ভিতর হয়ে থাকে। যেমন আমি জি পাথর বডি, এগুলা সম্পূর্ণ পাথর বডি এবং চাইনিজ।
পাথর বডি এগুলা,
আপনার দেখেন একটা টাইলস আমি ফেলে দিলাম, ভাঙবে না এবং ভাঙবে না, জি ভাঙবে না।
ওয়া ভাঙবে না।
এবং এখানে দেখেন দর্শক বন্ধুদেরকে আরো অনেক কালেকশন আছে। দেখেন এখানে আপনি গোল্ডেন শেপের ভিতর পাবেন এবং হোয়াইট শেপের ভিতর পাবেন। জানেন যে পাথর বডি কিভাবে জাজ করবেন, সেটা হচ্ছে আমি এটাতে ফায়ার ফায়ার করবে, আপনারা একটু দর্শক বন্ধুরা একটু দেখবেন পাথর বডিতে ফায়ার হয় কিভাবে, সেগুলো আমি দেখাচ্ছি।
হুম হ্যাঁ
এই যে ফায়ার হচ্ছে, জি ফায়ার হচ্ছে এগুলোতে।
হ্যাঁ
তবে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা সেটা আমি আসলে এখানে বোঝাতে পারবো না।
না, এটা ক্যামেরার মধ্যে মানে আসে না ক্যামেরা।
হ্যাঁ, অনেক সময় ফায়ারটা আসে না, কারণ চিকচিক করে আসবে।
হ্যাঁ,
আর এগুলার প্রাইস একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। ঢাকার বাইরে মাত্র দুই হাজার স্কোয়ার ফিট হলে আমাদের ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমাদের এটা কোরিয়ার করে দেওয়া পসিবল, কিন্তু একদম ফ্রি অফ কস্টে দিব আমরা ইনশাল্লাহ।
ফ্রি অফ কস্টে বা ঢাকার বাইরে
জি, ফ্রি অফ কস্টে। এবং আপনি জি এবং আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।